Messi as a god gifted, মেসির কোনো তুলনা হয় না। আর ক্রিস্টিয়ানো রোনালদো যে হার্ড ওয়ার্কার, সব কিছু কম্পিটিটিভ, মানে কমপ্লিট প্লেয়ার। আমি হচ্ছে ব্রাজিল সাপোর্ট করি ছোটোবেলা থেকে, তবে আসলে ব্রাজিল সাপোর্ট করি অনেক আগে থেকে।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। কালের কণ্ঠের পাঠক, দর্শক, বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীদের জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।
দর্শক মন্ডলী, সবাইকে ঈদ মোবারক। কালের কণ্ঠের ঈদ আড্ডা সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক। আজ আমাদের সঙ্গে ঈদ আড্ডা দিতে আছেন আমাদের বাংলাদেশ জাতীয় দলের গোলরক্ষক মিতুল মারমা। আমরা এখন সরাসরি আড্ডায় চলে যাব মিতুল মারমার কাছে। ঈদ মোবারক মিতুল ভাই, কেমন আছেন?
ঈদ মোবারক, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো কেমন কাটছে আপনার এই কোরবানির ঈদ বা ঈদুল আজহা?
Football player, as a football player হচ্ছে আপনাদের ঈদ বলেন, যত ফেস্টিভ্যাল বলেন, আসলে আমরা সাধারণত ক্লাবে কাটাই বা আমাদের ট্রেনিং প্রোগ্রাম থাকে, আমরা ট্রেনিংয়ে কাটাই। চেষ্টা করি মাঝে মধ্যে ফ্যামিলির সাথে ইয়ে করি, যেহেতু আমি অন্য ধর্মের, তারপরেও আমার বন্ধু বান্ধব যারা আছেন আমরা তাদের সাথে সেলিব্রেট করি, বেশ ভালোই যায়।
কোরবানির ঈদ আসলে ছোটবেলার কোন স্মৃতিগুলো মনে পড়ে, বন্ধুদের সাথে কাটানোর মুহূর্তগুলো?
বিভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে হচ্ছে আমাদের দেশ, এখানেও অনেক ধর্ম আছেন। তো আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের গ্রামে জাস্ট নর্মালি ঈদের ঈদের সময় আমাদের বন্ধু বান্ধব আছেন, আমরা ওদের বাসায় যাই, আমাদের আবার ফেস্টিভ্যালের সময় ওনারাও আসেন। আসলে গ্রামের পরিবেশটা অন্যরকম, মানে খুবই ভালো কেটেছিল ছোটোবেলায়। এখন হয়তো ওই রকম আর এখন যাওয়া হয় না।
তো যখন ছোটবেলায় বন্ধুদের সাথে আড্ডা দিতেন, আর এখন যেহেতু ঈদের সময় আপনারা অনেক সময় ট্রেনিং এ থাকেন বা আপনাদের ম্যাচ থাকে, তো এই জিনিসগুলো একটু মানে কিভাবে দেখেন?
আসলে সবার আগে হচ্ছে আসলে আমরা এখন একজন প্রফেশনাল ফুটবল প্লেয়ার, তো ওই হিসেবে আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়। এখন অনেক কিছু স্যাক্রিফাইস করি আমরা ফুটবলাররা। তো তারপরেও আমরা চেষ্টা করি মানে কিভাবে আরও ভালোভাবে কাটানো যায়। যেহেতু আমার ফ্রেন্ড আপনাদের অনেক এই ফুটবল মুসলিম ফুটবল ফ্রেন্ড আছেন, তো তাদের সাথে বেসিক্যালি আমরা অনেক সময় ভালো মুহূর্ত কাটাই। যদি সময় থাকে তাহলে আমরা ঘুরতে যাই, এরকমই। আর ম্যাক্সিমাম টাইমে আমাদের হচ্ছে প্র্যাকটিস বা খেলা থাকে।
মিতুল ভাই, এই যে ফুটবল প্রফেশনটায় আপনি আসলেন, তো এই ফুটবল প্রফেশনে আসার খেয়ালটা আসলো কিভাবে বা কত বছর বয়স থেকে?
ছোটবেলা থেকে হচ্ছে আসলে গ্রামে বাংলাদেশের একটা খুব জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। আপনি খেলা বুঝেন আর না বুঝেন, কিন্তু আপনার একটা বল আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আছেন, বৃষ্টির মাঠ, এটা হচ্ছে অন্যরকম মুহূর্ত। আসলে তখন থেকে হচ্ছে ফুটবল খেলি।
আসলে খেলতে খেলতে আসলে যখন শুরুতে মানে প্রফেশনাল ফুটবল কি এটা আসলে কাজ করতো না, জাস্ট নর্মালি গ্রামের টুর্নামেন্ট হয় বা গ্রামে আমরা প্র্যাকটিস করি, বৃষ্টিতে খেলি, এটাই। তো পরে যখন হচ্ছে রাঙামাটিতে কোনো প্রতিযোগিতামূলক মানে ম্যাচ খেলতেছিলাম, তখন আসলে প্রফেশনাল ফুটবল সম্পর্কে একটু ধারণা হয়। সেই সুবাদে হচ্ছে ঢাকায় হচ্ছে বিভিন্ন এজ লেভেল খেলি, তো সেখান থেকে আসলে হচ্ছে ফোকাসটা দিই সে মানে প্রফেশনাল ফুটবলে আসবো।
আপনার শুরুটা কিভাবে হয়েছিল? ডিফেন্ডার, মিডফিল্ডার নাকি অ্যাজ এ গোলরক্ষক?
আসলে গ্রামের কোনো পজিশন থাকে না, সব সময় মানে ঘুরে ঘুরে ফিরে হচ্ছে আপনার গোলকিপার, সব পজিশনে আপনি আপনার খেলতে হয়। তো ওই পজিশন থেকে আসলে গোলকিপার ভালো খেলতাম, যার কারণে হচ্ছে এই পথটা বেছে নেয়। আর গোলকিপার যখন সেভ করতাম তখন ভালোই স্বাচ্ছন্দ্য বোধ করতাম, ভালো লাগতো, যার কারণে হচ্ছে মেইন পজিশন হিসেবে গোলকিপারটা বেছে নিয়েছি।
আপনার ফুটবলার হওয়ার পিছনে কোনো বাধা এসেছিল কি ফ্যামিলি থেকে বা অন্য সমাজ থেকে বা যে কোনো কিছু থেকে?
আসলে আমাদের মানে ফ্যামিলি খুবই ফ্রেন্ডলি, আমাদের যে গ্রামের যে পরিবেশ আমাকে অনেক সাপোর্ট করেন সবাই। যেহেতু যখন ভালো খেলতাম তখন থেকে আমার পুরা গ্রামবাসী, আমার ফ্যামিলি সবাই সাপোর্টিভ ছিল। তো আসলে ওই এলাকায় কোনো আপনার একাডেমি নাই, আমাদের যে সব জায়গা থেকে আমি খেলে উঠে উঠে আসছি ওইখানে খুব খেলাধুলাও খুব কম হয়, যার কারণে শুরুর দিকে খুব একটু মানে কঠিন হয়ে গেছিলো। তখন হচ্ছে একজন দুইজন বা আমি একা, মাঝে মধ্যে কেউ মাঠে ছিল না, ওরা মানে খরা রোদ, আপনার ওই রোদের ভিতরে আমি একা যাইতাম, জাস্ট ফুটবলকে ভালোবাসি বলে প্র্যাকটিস করতাম। যে স্বপ্ন ছিল আসলে একদিন সাকসেস হব বা বড় প্লেয়ার হব, তো এই ওই আশা নিয়ে হচ্ছে আসলে অনেক সময় একা একাও প্র্যাকটিস করছি।
তো আপনার এই ফুটবল ক্যারিয়ারে যদি ছোটবেলা থেকে ধরা হয় তাহলে ছোটবেলায় সবচেয়ে দুঃখের কোন বিষয়টা আপনার এখনো খারাপ লাগে বা এখনো পীড়া দেয়?
না, আসলে আমার এরকম কোনো ই নাই, বা এরকম কোনো খারাপ পরিস্থিতি বা ওইরকম কিছু মানে পড়ি নাই। যখন এজ লেভেল খেলি তখন থেকে আসলে আমি খুবই এনজয় করেছি, মানে ফুটবল ক্যারিয়ারটা আসলে মানে আপনার যখনই আপনি জিতবেন তখন আপনার ভালো লাগবে, আর যখনই হারবেন মাঝে মধ্যে এই কষ্ট লাগবে, কিন্তু এই সব কিছু মিলিয়ে যখন আপনি ফুটবল কন্টিনিউ করবেন আপনার ওইরকম খারাপ কোনো প্রভাব আসলে পড়ে না, যার কারণে এটা ফেস করি নাই।
আমি আপনার একটু সিনিয়র লেভেলে আসতে চাই। ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে যখন অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনাদের ম্যাচ হবে, ঠিক তখন আপনি বাংলাদেশ জাতীয় দলের প্রধান গোলরক্ষক। তো তখন কি একটু ভয় কাজ করছিল যে অস্ট্রেলিয়া বিশ্বকাপ খেলা দল আর আমরা এখনো বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারিনি, তো তাদের বিপক্ষে খেলবো, মানে এরকম কিছুটা ভয় কাজ করতে পারছিল কিনা?
এখন পর্যন্ত সত্যি বলতে আমার জীবনে লাইফের সবচেয়ে বড় ম্যাচ ছিল ওইটা অস্ট্রেলিয়ার সাথে। কারণ রিসেন্টলি আপনারা ঘুরে ফিরে তাকান, আপনার বাইশ সালে হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স ছিল, সিক্সটিনে উঠছিল অস্ট্রেলিয়া টিমটা। ওই টিমের সাথে খেলবো আসলে এইটাই নিজের কাছে অন্যরকম একটা ফিল হচ্ছিল।
শুরুতে হচ্ছে আমরা মানে সবাই তো জানেন যে অস্ট্রেলিয়ার সাথে পারা অনেক কঠিন। তারপরে আমরা আমাদের যখন প্রস্তুতি নিচ্ছিলাম তখন সবাই আসলে ফোকাস দিচ্ছিলাম যে আসলে আমরা নিজেদেরকে কতটুকু আমরা মানিয়ে নিতে পারবো ওদের সাথে, এবং ওইভাবে আমরা প্রিপারেশন নিছিলাম। তো বাকিটা আপনারা দেখছেন, হয়তো আমরা ওইটা ম্যাচটা হেরেছি, তবে রেজাল্টটা আর একটু ভালো হতে পারতো।
অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাটিতে সাত গোলে হারা এবং ঠিক এর কিছুদিন পর যখন কিংস অ্যারেনায় খেলা হলো, অস্ট্রেলিয়া আসলো, তখন দুই শূন্য গোলে হারা, যদিও দ্বিতীয় গোলটা আনএক্সপেক্টেডলি হয়েছে। তো এই একটা ওভারকামটা কিভাবে করলেন আপনি?
আসলে এখানে সবচাইতে একটা বড় ইস্যু বলবো হচ্ছে মাঠ। আমরা যে মাঠে খেলি আসলে এইসব আর ইন্টারন্যাশনাল যে আমরা যেই মাঠে খেলি আসলে সম্পূর্ণ ডিফারেন্স। তো আমরা বেসিক্যালি হচ্ছে আমরা ধরেন এখানে প্র্যাকটিস করতেছি কতটুকু রেঞ্জে আমরা বল রিসিভ করি বা কতটুকু পেসে আমরা বল ডেলিভার করতেছি, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স হয় যখন আপনি যখন ইন্টারন্যাশনাল একটা টপ লেভেলের মাঠে খেলবেন। তো আমি মনে করি এইটাও একটা বিষয়। আর প্লাস আমরা যখন এইটা খেলছিলাম যে অস্ট্রেলিয়া, তখন একটু ঠান্ডা ছিল, তো আমাদের সারা দেশে আমাদের গরমের সময় খেলা হয় বেশি, তো যার কারণে ওয়েদারের সাথে একটু সমস্যা ছিল। আর ওদের হচ্ছে হাইটের অ্যাডভান্টেজ বেশি ছিল। আপনার কয়েকটা গোল দেখবেন যে আসলে এইসব আমাদের যে লেভেলের হাইট ওই লেভেলে আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। মানে যখন আপনি সিক্স ফাইভ এরকম এই হাইটের সাথে খেলবেন তখন আসলে একটু বেশ কঠিন হয়ে যায় আর কি। তো এরপরেও যখন আমরা বাংলাদেশে খেলেছি তখন আমাদের সাপোর্টার ছিল বাংলাদেশে ঘরের মাটিতে, আর আমাদের যে প্রথমে ভুল ত্রুটিগুলো ছিল আমরা এগুলো নিয়ে কাজ করেছি। তো আমি মনে করি প্রথম ম্যাচের চেয়ে আমরা তুলনামূলক আমাদের নিজেদেরকে আরও ঝালিয়ে নিতে পেরেছি, যার কারণে হচ্ছে হয়তো রেজাল্টটা দুই শূন্য গোলে আমরা হেরেছি।
মিতুল ভাই, বাংলাদেশ জাতীয় দলে কি এরকম কোনো মোমেন্ট এসেছে যে মোমেন্টটা আপনার সবচেয়ে বেশি খারাপ লেগেছে?
আসলে জাতীয় দলের খারাপ মোমেন্ট বলতে হচ্ছে যখনই আমরা ম্যাচ হারি, মানে ওই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে আমাদের মানে ভোগায়। আসলে আমরা সবসময় মাঠে নামি হচ্ছে জিতার জন্য, সেটা কঠিন প্রতিপক্ষ হোক বা আমাদের লেভেলে হোক, আমরা সবসময় চাই যে আমরা জিতার জন্যই ম্যাচ খেলবো। তো ওই হিসেবে যখন ম্যাচ হারি প্রত্যেক ম্যাচে খারাপ লাগে, যেহেতু দর্শকরা আমাদের এখন বাংলাদেশ ফুটবল ফ্যান্স অনেক ক্রেজি, আপনার অনেক সাপোর্টে আছেন ওনারা, আমাদের থেকে এক্সপেকটেশনটাও ওনাদের অনেক হাই। তো যার কারণে হচ্ছে আমরা যখন কোনো কিছু দিতে পারি মানে একটু খারাপ রেজাল্ট হয় বা আমাদের নিজের সর্বোচ্চটা দিতে পারি না, তখন নিজের কাছে অনেক খারাপ লাগে।
সামনেই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, ফাহমিদুল এসেছেন, শামিত সোম এসেছেন, হামজা এসেছেন। তো ফাহমিদুল দ্বিতীয়বারের মতো ক্যাম্পে আপনাদের সাথে যোগ দিয়েছেন, তো কেমন লাগছে ফাহমিদুলকে দেখে?
ফুটবল দলগত খেলা, এখানে প্রত্যেক পজিশনে প্রত্যেক কোয়ালিটিফুল প্লেয়ার আছেন। এটা আমাদের জন্য অনেক ভালো যে বাইরে থেকে আমাদের এখন তিনজন যোগ দিয়েছেন। এটা আমাদের বাংলাদেশ ফুটবলের জন্য পজিটিভ, যেহেতু ওনারা সব হাই লেভেলের খেলা খেলেন। বিশেষ করে হামজা ভাইয়ের কথা তো না বললেই হয়, কারণ ইন্ডিয়ার সাথে একাই উনি যে পরিমাণ খেলা খেলেছেন, আসলে এটা আমাদের জন্য খুবই পজিটিভ। বিশেষ করে আবার এই সমিত সোম ভাই আসতেছেন, উনি কানাডায় টপ ডিভিশন লিগে খেলেন, টপ টায়ার। তো ওই হিসেবে আমাদের, আমি মনে করি যে শক্তিমত্তার দিক দিয়ে আমাদের অনেক গুণ বেড়েছে। তো হোপফুলি ম্যাচটা আমরা ভালোভাবে শেষ করব।
ভারতের বিপক্ষে ম্যাচের কথা বলেছেন, আমি জিনিসটা স্কিপ করে গিয়েছি। ভারতের বিপক্ষে যে আপনার টপ নচ পারফরমেন্সের পর আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনাকে কোনো শুভেচ্ছা বার্তা জানিয়েছিল কিনা বা অভিনন্দন জানিয়েছিল কিনা, এবং ম্যাচ পরবর্তী সময় ড্রেসিং রুমের অবস্থাটা কেমন ছিল হামজা চৌধুরীকে ঘিরে?
হামজা ভাই আসার পর থেকে হচ্ছে বাংলাদেশ ফুটবলের যে এক্সপেকটেশনটা, এটা অনেক হাই ছিল। তারপরেও আমরা আমাদের সর্বোচ্চটা চেষ্টা করেছি, হয়তো এর থেকে আরো পজিটিভ রেজাল্ট হতে পারতো। তো যার যার কারণে হচ্ছে আমাদের কিছুটা আপসেট ছিলাম যে আমরা ম্যাচটা উইন করতে পারি নাই। তো দলগতভাবে হিসাব করলে ইন্ডিয়া আমাদের চেয়ে অনেক আগায় ছিল। তারপরেও হামজা ভাই আসার পরে আমরা সেই অভাবটা আসলে পূরণ এই ফুলফিল করতে পেরেছি। সবাই আমাদের হান্ড্রেড পার্সেন্টটুকু দিয়েছি, যার কারণে হয়তো বোঝা গেছে যে আমাদের লেভেলটা আর একটু বেড়ে গেছে। তো যখন হচ্ছে আমরা ব্যাক করার পরে এই ড্রেসিং রুমে যাই, তখন হামজা ভাই নিজেই চেয়ার আপ করতেছিলেন যে না, এটা আমাদের জন্য পজিটিভ রেজাল্ট, যে আমরা লস করি না, আমরা ড্র করছি, এটা আমাদের জন্য পজিটিভ, যে আমরা ভালো খেলেছি, আমরা আমাদের মানে আরো ভালো করার সুযোগ আছে, অনেক কিছু মানে নিজেই অ্যাপ্রিসিয়েট করতেছেন আসার পরে। আসলে তখন থেকে হচ্ছে যে রেজাল্ট করেছি সেটা ফোকাস না দিয়ে যে আমাদের যে মোটিভেশনটা, এটা ফোকাস দিয়েছি আমরা।
মিতুল ভাই, বাংলাদেশের অনেকগুলো গোল মিস হয়েছে, তবে তিন থেকে চারটা ইজি চান্স মিস হয়েছিল বাংলাদেশের ভারতের বিপক্ষে। এই যে এই মিসগুলো কি আপনাকে এখনো পীড়া দেয় যে চাইলেই তো ওই মিসগুলো থেকে গোল হতে পারতো, আমরাও ভারতের বিপক্ষে জিততে পারতাম ভারতের মাটি থেকে, এখনো ব্যথা দেয় কিনা এই জিনিসটা?
আসলে আপনি যখন একজন প্রফেশনাল ফুটবলার, আপনাকে সবসময় আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে নেক্সট স্টেপ। আসলে যে ম্যাচ গেছে এটা হচ্ছে আমরা আনতে পারবো না। আসলে আপনি প্রফেশনাল দিক দিয়ে চিন্তা করলে আপনাকে সবসময় সামনেরটা চিন্তা করতে হবে। তো ওই হিসেবে আমরা আসলে ওইটা নিয়ে এখন ভাবি না। আমরা শুধু আমাদের নিজেদের যে ভুল ত্রুটিগুলো ছিল আমরা এইগুলো নিয়ে কাজ করতেছি এবং আমরা সামনে যাতে এইসব ভুলগুলো না হয় তার জন্য আমরা মোটিভ মানে প্রিপারেশন নিচ্ছি।
কিছুদিন আগে বাংলাদেশ ফুটবলে একটা বড় হাইপ উঠেছিল এবং বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি নিয়ে অনেক হাইপ উঠেছিল, এক লক্ষ মানুষ একসাথে সার্ভারে হিট করেছে টিকিট কেনার জন্য। সো এই যে এত ক্রেজিনেস, এই ক্রেজিনেসটা আপনার কাছে কেমন লাগছে?
ক্রেজিনেস যখন হবে তখন আসলে সত্যি এটা হচ্ছে আমাদের প্রাউড মোমেন্ট। আসলে যখন আমরা দেখতেছি যে কিছুদিন আগেও বাংলাদেশের ফুটবলের মানুষ মানে যারা ফুটবল নিয়ে খুব একটা মানে ইয়ে ছিলেন না, তো ওই হিসেবে এখন যে পরিমাণ ফুটবলের হাইপ তৈরি করতেছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষই, যেটা আমরা আসলে ওয়ার্ল্ড কাপে দেখি আসলে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে যেসব ফ্যান বেসরা ক্রেজিনেস হয়, এটা আসলে নিজেদের দেশের জন্য করতেছেন। অ্যাজ এ ফুটবলার আসলে এটা বলে বোঝানো যাবে না আসলে কেমন ভালো লাগতেছে। শুধু একটাই কাজ করতেছে যে এই দেশের মানুষের জন্য আমরা ভালো কিছু যাতে উপহার দিতে পারি, সেই জন্য আমাদের নিজেদের সর্বোচ্চটুকু দিতে আমরা প্রস্তুত।
এবার একটু মিতুল ভাইকে দলগত প্রশ্ন করা যাক। মিতুল ভাই, বাংলাদেশ দলে মানে আপনাদের সাথে যারা ড্রেসিং রুম শেয়ার করে তাদের মধ্যে সবচেয়ে দুষ্টু কে?
হ্যাঁ, এটা আসলে আমাদের ইয়ে ছিলেন বিশ্বনাথ ভাই, রবিউল ভাই এখন কন্টিনিউ করতেছেন না, এবং বিশ্বনাথ ভাইও সেম কন্টিনিউ করতেছেন না। আসলে দুজন থাকলে হচ্ছে খুব মানে ইয়ে হয় আর কি, পুরো ড্রেসিং রুমে একটা অন্যরকম ভাইব চলে আসে। তার মধ্যে বাদবাকি যেগুলো আছেন, রাকিব ভাইরা আছেন, জামাল ভাই, মানে সবাই, সোহেল ভাই বিশেষ করে, মানে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে একটা মানে ইয়ে তৈরি হয়, মানে একটা উৎসব ওইরকম, যেটা আসলে দরকার মানে একটা ফুটবল টিমে।
তো আমাদের ফ্রেন্ড সার্কেল এরকম কিছু মানুষ থাকে যাদেরকে আমাদের আম্মা আব্বা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, এতটা ভদ্র। তো বাংলাদেশ দলে আপনাদের সতীর্থ হিসেবে কে বেশি ভদ্র, কাকে আপনি ভদ্র হিসেবে এগিয়ে রাখবেন?
আসলে ভদ্র বলতে সবাই মোটামুটি ইয়ে থাকে, তবে কাজেম শাহ খুবই মানে একদম কথাবার্তা খুবই কম বলে, তো মানুষ কথা বললে কথার জবাব দেয়, জাস্ট হচ্ছে নর্মালি খুবই মানে কুল থাকে। সবচাইতে কাজেম শাহ বেশি মানে কুল থাকে এই পর্যায়ে।
বিশ্বকাপে কোন দলকে আপনি সাপোর্ট করেন, আর্জেন্টিনা নাকি ব্রাজিল?
আমি হচ্ছে ব্রাজিল সাপোর্ট করি ছোটবেলা থেকে। তবে আসলে ব্রাজিল সাপোর্ট করি অনেক আগে থেকে, কিন্তু যখন নিজে ফুটবল খেলা শুরু করছি আসলে তখন দলগতভাবে খুব একটা কম সাপোর্ট করা হয়। মানে অনেক সময় রাত্রে খেলা থাকলে ফ্রেন্ডলি ম্যাচ এগুলো দেখা হয় না আসলে, শুধু ওয়ার্ল্ড কাপ বাদে মানে অন্য কোনো খেলা দেখা হয় না। জাস্ট হচ্ছে কোনো প্লেয়ার যেগুলো পছন্দ করি ওই প্লেয়ারের খেলা থাকলে যেটা হচ্ছে আপনার যদি তাড়াতাড়ি হয় তখন দেখার চেষ্টা করি।
পছন্দের ফুটবলার কে, মেসি, রোনালদো, নেইমার নাকি রোনালদিনিও?
ম্যানুয়েল নয়ার।
মেসি মেসি থাকতে ম্যানুয়েল নয়ার কেন, বা রোনালদো থাকতে ম্যানুয়েল নয়ার কেন? গোলরক্ষক দেখে?
আসলে গোলরক্ষক দেখে না, আসলে ম্যানুয়েল নয়ার হচ্ছে ফুটবলের যে গোলকিপারের ধারণা মানে একটা ছিল আগে পজিশন ছিল, পুরোপুরি চেঞ্জ করে দিয়েছেন যে সুইপার গোলকিপার হিসেবে। মানে প্রথম কিন্তু উনি এই খেলাটা খেলেছেন, একজন ডিফেন্ডার যেরকম খেলা খেলে, ম্যানুয়েল নয়ার গোলকিপার হয়েও সেই খেলাটা খেলেছেন। তার হচ্ছে আপনার কনফিডেন্স, তার যে আপনার গেম টেম্পার, আপনার সব কিছু বলেন, পায়ে যে পরিমাণ সাপোর্ট ব্যাক লাইন দেয়, একজন লিডারশিপ হিসেবে আসলে আমি এজ এ ট্রু ফ্রেন্ড, মানে হিউজ ফ্যান ম্যানুয়েল নয়ারের। আর এমনি প্লেয়ার বলেন, আসলে প্লেয়ার বলতে আপনি যদি একজন ফুটবলার হতে চান তাহলে ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করতে হবে, it is hard work. আর আপনি যদি খেলা দেখতে পছন্দ করেন আপনার তাহলে মেসিকে ভালো লাগবে, নেইমারকে ভালো লাগবে। অনেক প্লেয়ার আছেন যে স্কিলফুল, যেমন রোনালদিনহোর কথা বলতে পারেন, আমার ফেভারিট প্লেয়ার ছিল কাকা, ওনা ওনাদের খেলা দেখেছি। তো ওই হিসেবে হচ্ছে বেসিক্যালি বেছে নেওয়া গোলকিপার ম্যানুয়েল নয়ারকে, যেহেতু আমি আইডল হিসেবে মানি এবং খেলা দেখতে পছন্দ করি, সব খেলাই প্রায় সময় দেখি, তো যার কারণে হচ্ছে মেসি রোনালদো পরে আসে আর কি।
মিতুল ভাইয়ের কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। Who is the GOAT of football, Messi নাকি রোনালদো? প্রশ্ন একটা, অপশন দুইটা, এর বাইরে কোনো উত্তর নেই।
আসলে এটা আমি স্কিপ করতে চাবো অবশ্যই, কারণ প্রথমত হচ্ছে আমি দুইজনকেই তুলনা করতে চাইবো না। Messi as a god gifted, মেসির কোনো তুলনা হয় না। আর ক্রিস্টিয়ানো রোনালদো যে হার্ড ওয়ার্কার, সব কিছু কম্পিটিটিভ, মানে কমপ্লিট প্লেয়ার, তো ওই হিসেবে আমি আসলে বলবো না। আপনি যদি ট্রফির দিক দিয়ে ইয়ে করেন, চিন্তা করেন, তাহলে হয়তো মেসি আগায় থাকতে পারে, যেহেতু সব দিক দিয়ে আগায়। তবে যারা ফুটবল ফ্যান বেজ ফলো করেন, তো তার মধ্যে কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর এই মানে হিউজ পরিমাণ ফ্যান বেস রয়েছেন। তো এই হিসেবে আমি এই যুক্তিতে যাব না। আমি মনে করি সবাই মানে যার যার কালে সবাই সেরা ছিল। যেমন আপনি ম্যারাডোনার কথা বলতে পারেন, পেলের কথা বলতে পারেন, যার যার যুগে সবাই মানে সেরা ছিল।
দর্শক, আপনারা দেখতে পেলেন মিতুল মারমা কিন্তু ক্লিয়ার করেননি, মানে ক্লিয়ার করতে চাননি যে কে গোট, কিন্তু তিনি কিন্তু ইনডাইরেক্টলি বলে দিয়েছেন মেসি is the goat. দর্শক, এই ছিল আমাদের কালের কণ্ঠ ঈদ আড্ডা। সকলকে ধন্যবাদ আমাদের এই আয়োজনটি দেখার জন্য।